বাজার মূল্য নিয়ে। জমির বাজার মূল্য বা সরকারি যে রেটটা রয়েছে সেই সরকারি রেটের থেকে যদি আপনার যে বাজারটা চলছে সেখানে স্থানীয় যে বাজার মূল্য চলছে তা যদি কম হয়ে যায় তাহলে কোনটা ধরা হবে আপনার রেজিস্ট্রেশন ফিজ এবং স্ট্যাম্প ডিউটির ক্ষেত্রে। এক্ষেত্রে বলে রাখি প্রথমেই যে যেটা সবচেয়ে বেশি হবে, অর্থাৎ যদি সরকারি যে মূল্যটা রয়েছে অর্থাৎ মার্কেট ভ্যালুটা তার পরিমাণ যদি বেশি হয় তাহলে সেটাকে ধরা হবে। আর যদি দেখা যায় স্থানীয় বাজার মূল্যটাই বেশি হচ্ছে তাহলে কিন্তু সেটাকে ধরা হবে। এক কথায় যেটা সবচেয়ে বেশি রয়েছে সেটাকে ধরেই আপনার জমির রেজিস্ট্রেশন ফিজ এবং স্ট্যাম্প ডিউটি হিসাব করা হবে। এক্ষেত্রে সার্কেল রেট রয়েছে, এই সার্কেল রেটটা কমা বাড়া করে, সেটা আপনার জমির যে আশেপাশে কি কি রয়েছে এইগুলো নির্ভর করে। যদি দেখা যায় আপনার জমির আশেপাশে কোনো রাস্তা তৈরি হয়েছে এবং সেটা একেবারে পাকা রাস্তা, বা তার সঙ্গে কোনো দেখা গেল রেল স্টেশন বা কাছে স্কুল বা কলেজ বা হাসপাতাল, এইগুলো কিন্তু ভ্যারি করে আপনার বাজার মূল্যর ক্ষেত্রে। এবার যেটা আমরা প্রধানত চলে আসি, আপনারা জানেন জমির যে মার্কেট ভ্যালু রয়েছে, ডব্লিউবি রেজিস্ট্রেশন ওয়েবসাইট রয়েছে, সেখান থেকে আপনাকে জমির মার্কেট ভ্যালু দেখে নিতে হয় এবং সেই জমির যে মার্কেট ভ্যালু তার উপরে আপনার রেজিস্ট্রেশন ফিজ ওয়ান পারসেন্ট আপনার লাগে, আর আপনার যে স্ট্যাম্প ডিউটি থাকে স্ট্যাম্প ডিউটিটা ছ পার্সেন্ট পর্যন্ত লাগে মার্কেট ভ্যালুর। এবার যদি দেখা গেল মার্কেট ভ্যালু আপনার কম কিন্তু বাজার মূল্যটা বেশি, অর্থাৎ আপনি একটা ওয়েবসাইটে দেখলেন, ডব্লিউবি রেজিস্ট্রেশন ওয়েবসাইটে দেখলেন একটা জমির মার্কেট ভ্যালু দশ লক্ষ টাকা, কিন্তু যখন জমিটা আপনি কিনতে যাচ্ছেন স্থানীয় বাজারে বা এগ্রিমেন্ট যেটা আপনার সঙ্গে হয়েছে সেখানে আপনাকে কুড়ি লক্ষ টাকা দিতে হলো, কিন্তু বাজার মূল্য ছিল সরকারি যে মার্কেট ভ্যালু ছিল আপনার যে টাকাটা বললাম যে দশ লক্ষ টাকা, তাহলে তো আপনার দশ লক্ষ টাকার উপরে স্ট্যাম্প ডিউটি এবং রেজিস্ট্রেশন ফিজ লাগার কথা, কিন্তু যেহেতু আপনি এগ্রিমেন্ট ভ্যালু অর্থাৎ দলিলে এগ্রিমেন্ট ভ্যালুটা লিখেছেন কুড়ি লক্ষ টাকা, বা যার কাছে কিনেছেন তাকেও কুড়ি লক্ষ টাকা দিয়েছেন, এক্ষেত্রে কি হবে, এক্ষেত্রে কিন্তু ওই কুড়ি লক্ষ টাকার উপরেই আপনার ওয়ান পার্সেন্ট রেজিস্ট্রেশন ফিজ দেখা হবে আর ছয় পার্সেন্ট আপনার দেখা হবে স্ট্যাম্প ডিউটি। তাহলে খরচটা কিন্তু আরও বেড়ে গেল, এইটা কিন্তু রয়েছে। আর আরেকটা জিনিস রয়েছে, এই স্ট্যাম্প ডিউটি আর রেজিস্ট্রেশন ফিজ যদি stamp duty রেজিস্ট্রেশন ফিজ আপনি মার্কেট ভ্যালুর উপর করলেন ঠিক রয়েছে, কিন্তু বাজার মূল্য যেটা বললাম যদি কমা বাড়া করে, সেক্ষেত্রে যদি আপনি দলিলে লিখে ফেলেন তাহলে কিন্তু সেটাকেই যদি বেশি হয় সেটা ধরা হবে। আর এক্ষেত্রে আপনার ইনকাম ট্যাক্সের আওতায়ও চলে আসতে পারেন, যেটা আয়কর রয়েছে আয়করের আওতাতেও আপনারা চলে আসতে পারেন। সুতরাং যখনই এগ্রিমেন্ট ভ্যালু করবেন, অর্থাৎ দলিলে লিখবেন কত টাকায় আপনি জমিটা কিনছেন, তখন কিন্তু এই ব্যাপারটা ভেবেচিন্তে করবেন, কারণ মার্কেট ভ্যালুর থেকে বেশি যদি হয়ে যায় আপনার এগ্রিমেন্ট ভ্যালু, তাহলে কিন্তু আয়করের বিষয়টা আপনার এখানে প্রবেশ করতে পারে। সুতরাং এই বিষয়টা যখন এগ্রিমেন্টটা করছেন কোনো জমি কেনার জন্য, তখন কিন্তু ভালোভাবে ভেবেচিন্তে বিষয়টি দেখবেন। আর বর্তমান সময়ে এখন সার্কেট সার্কেল যে রেটটা রয়েছে মার্কেট ভ্যালুর, সেটা কিন্তু অনেক পরিমাণ বেড়ে গেছে, কোনো কোনো ক্ষেত্রে দ্বিগুণ বেড়ে গেছে। দেখা গেল কোনো জমির মার্কেট ভ্যালু কুড়ি লক্ষ টাকা ছিল, সেটা কিন্তু এখন বর্তমানে কিছু কিছু জায়গায় চল্লিশ লক্ষ টাকা পর্যন্ত হয়ে গেছে। সব জায়গায় হয়েছে তা বলছি না, কিন্তু এই যে আমাদের বাইশে সেপ্টেম্বর জিএসটি যখন কমলো, এই জিএসটি কমার পর বিভিন্ন যে সার্কেল রয়েছে সেই সার্কেলে কিন্তু রেটগুলো বেড়ে গেছে। আপনার এই মার্কেট ভ্যালুর যে রেট, অর্থাৎ সরকারি যে বাজার মূল্য, তার রেট দ্বিগুণ হয়েছে। আপনার এলাকাতেও তা হতে পারে। যখনই সরকারি বাজার মূল্য দ্বিগুণ হবে, সেক্ষেত্রে আপনার স্ট্যাম্প ডিউটি আর রেজিস্ট্রেশন ফিজের উপরে চাপ পড়লো। তাহলে একটা সাধারণ মানুষ যখন জমি কিনতে যাবে, তখন সে স্ট্যাম্প ডিউটি আর রেজিস্ট্রেশন ফিজের জন্য জমিটা রেজিস্ট্রি করতে পারবে না। হয়তো কোনো কারণে তিনি টাকাটা জোগাড় করলেন এবং মালিককে দিলেন, তারপরে কিন্তু এই যে এত টাকার চাপ আসবে, সেই চাপটা কিন্তু সহ্য করা মুশকিল। তাই আপনার এলাকার সার্কেল রেট বেড়েছে কি বাড়েনি সেটা কিন্তু আপনি নিজেই পরীক্ষা করে দেখতে পারবেন ডব্লিউবি রেজিস্ট্রেশন ওয়েবসাইটে। সেখানে যাওয়ার পর আপনাকে আপনার জমির যে রয়েছে দাগ নম্বর, এলআর দাগ নম্বর দিয়ে দেখতে পারেন, আর এস দাগ নম্বর দিয়ে দেখতে পারেন, তবে প্রধানত এলআর দাগ দিয়ে দেখাটা উচিত, বা খতিয়ান নম্বর দিয়ে ওখানে দেখতে পারেন। তাছাড়া সেখানে আপনার যে ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টটা চুজ করতে হবে। এগুলো আমি আমার ভিডিও রয়েছে, সেই ভিডিও আপনারা যদি দেখেন দেখতে পাবেন, প্লেলিস্টে অনেক ভিডিও রয়েছে এই ধরনের। তবে যেটা বলছিলাম, সার্কেল রেটটা কিন্তু খুবই ভাইটাল ব্যাপার। আর আয়করের বিষয়টা আপনারা ওই বাজার মূল্য আর গভর্নমেন্টের Market value, এই দুটো কিন্তু ভালো করে অ্যাডজাস্ট করে নেবেন। এই জন্যই তো বলা হয় যে আগে আপনি ই অ্যাসেসমেন্ট স্লিপ বের করুন, এবার সেটাও ডব্লিউবি রেজিস্ট্রেশন ওয়েবসাইট থেকে বের করতে পারবেন যে আপনার ই অ্যাসেসমেন্ট স্লিপটা কি। এই অ্যাসেসমেন্ট স্লিপটা আপনার সম্পত্তির মূল্যায়ন, অর্থাৎ আপনার সম্পত্তির বর্তমান সময়ে সরকারের কাছে কত দাম এটার, সেটা আপনি জানতে পারবেন ই অ্যাসেসমেন্ট স্লিপ। আর বাজার দর মানে কি, আপনি স্থানীয় যে মৌজায় জমিটা কিনছেন সেখানে কীরকম দাম চলছে এইটার উপর যেটা নির্ভর করে সেটা হলো স্থানীয় বাজার মূল্য। স্থানীয় বাজার মূল্য বেশিও হতে পারে, কমও হতে পারে, তবে সচরাচর দেখা যায় যে ওগুলো যে সরকারি যে স্থানীয় বাজার মূল্য এগুলো বেশি হয়, কিন্তু যেগুলো মিউনিসিপ্যালিটি এলাকা সেখানে কিন্তু আবার সরকারি বাজার মূল্য অনেক সময় বেশি থাকে। আর আমাদের সঙ্গে আজকে যারা যারা এই লাইভ অনুষ্ঠানে এসেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। যেহেতু আমরা একটা নির্দিষ্ট টপিক নিয়ে আলোচনা করছি, এর পরবর্তী সময়ে যখন আমরা আবার লাইভ অনুষ্ঠানে আসব, বিশেষ করে প্রশ্নোত্তর পর্বে, তখন আপনাদের যে কমেন্টগুলো রয়েছে সেগুলো আমরা পড়ব। আশুতোষ মাহাতো, শুভজিৎ রয়, পবিত্র মণ্ডল, আপনাদের প্রত্যেককে গুড মর্নিং এবং welcome জানাই। তবে যেটা বলছিলাম সরকারি বাজার মূল্য আর এই বিষয়টা যদি আরও কনসেপ্ট পেতে চান তাহলে ডব্লিউবি রেজিস্ট্রেশন যে পোর্টাল রয়েছে সেখানে একবার আপনারা গিয়ে দেখতে পারেন আপনার জমির এলআর যে নম্বর আর খতিয়ান নম্বর দিয়ে কত কি। আর জমি কেনার আগে অবশ্যই ই অ্যাসেসমেন্ট স্লিপ বা ডব্লিউবি রেজিস্ট্রেশনে গিয়ে দেখে নেবেন, নাহলে কিন্তু ওই স্ট্যাম্প ডিউটি আর রেজিস্ট্রেশন ফিজে আপনার সমস্ত টাকাই চলে যাবে সেক্ষেত্রে। ধন্যবাদ।